এবং সত্যের পথে আছেন। আমি ইসলাম গ্রহণ করছি।
খলিফা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এমন একজন ন্যায়পরায়ণ শাসক, যিনি কখনো কারো সঙ্গে অন্যায় আচরণ করতেন না। তার শাসনামল ছিল ইসলামের সুবর্ণ যুগের অন্যতম উজ্জ্বল অধ্যায়। একদিন কুফার বাজারে একটি অদ্ভুত ঘটনা ঘটল। একজন ইহুদি ব্যবসায়ী একটি লোহার বর্ম বিক্রি করতে এলেন। তিনি দাবি করলেন, এই বর্মটি আমার। কিন্তু আশেপাশের লোকেরা চিনে ফেলল, এটি খলিফা আলীর বর্ম। লোকেরা বলল, হে আলী, এই তো আপনার বর্ম, আপনি তো এটি অনেকদিন আগে যুদ্ধে ব্যবহার করতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত স্বরে বললেন,
আমি মনে করি এটি আমার, কিন্তু যদি এই ব্যক্তি বলে এটি তার, তাহলে আমি বিচারকের কাছে যাব। ইসলাম বলে প্রমাণ ছাড়া দাবি গ্রহণযোগ্য নয়।
এই কথায় সবাই হতবাক। একজন শাসক নিজে আদালতে দাঁড়াতে রাজি হয়েছেন একজন সাধারণ ইহুদির সাথে। এ দৃশ্য আগে কেউ দেখেনি। আদালতের দিন বিচারক ছিলেন শুরাইহ রহমতুল্লাহ আলাইহি, যিনি তার কঠোর ন্যায়বোধের জন্য বিখ্যাত ছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আদালতে নিজে উপস্থিত হলেন, সাধারণ মানুষের মতো বসে পড়লেন। বিচারক সম্মান দেখিয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি চাইলে আমরা এখানে বসেই মামলা নিষ্পত্তি করতে পারি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন,
না, আমি আল্লাহর কাছে জবাবদিহি করব। ন্যায় বিচার সবার জন্য সমান।
শুরাইহ রহমতুল্লাহ আলাইহি মামলাটি শুরু করলেন। হে আলী, আপনার কাছে কি কোনো সাক্ষী আছে যে বর্মটি আপনার? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন,
আমার পুত্র হাসান সাক্ষ্য দিতে পারে।
বিচারক বললেন, দুঃখিত, ইসলামী শরীয়ত অনুযায়ী পুত্র পিতার পক্ষে সাক্ষ্য দিতে পারে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নত করলেন এবং বললেন,
আল্লাহু আকবার, তুমি সঠিক বলেছ।
বিচারক এরপর ইহুদি ব্যক্তির দিকে ফিরে বললেন, আপনার কি প্রমাণ আছে যে বর্মটি আপনার? ইহুদি বলল,
আমার কোনো প্রমাণ নেই, কিন্তু এটি আমার কাছেই ছিল।
শুরাইহ রহমতুল্লাহ আলাইহি বললেন, তাহলে শরীয়ত অনুযায়ী বর্মটি তারই থাকবে। ইহুদি বর্মটি হাতে নিয়ে দাঁড়িয়ে রইল, কিন্তু তার চোখে জল এসে গেল। সে বিস্মিত হয়ে বলল,
আল্লাহর কসম, এ হলো সেই ন্যায় বিচার যা আমি কখনো দেখিনি। একজন মুসলিম শাসক নিজের বিরুদ্ধে রায় মেনে নিয়েন, অথচ আমার হাতে কোনো প্রমাণও ছিল না।
তারপর সে কেঁদে ফেলল এবং বলল,
হে আলী, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি সত্যিই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী এবং সত্যের পথে আছেন। আমি ইসলাম গ্রহণ করছি।
আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু হাসলেন, তার হাত ধরে বললেন,
আলহামদুলিল্লাহ, বর্মটি আমি তোমাকে দান করলাম। এটি এখন সত্যিকার অর্থেই তোমার।
এই ঘটনাটি ইতিহাসে বর্মের বিচার নামে পরিচিত। এটি প্রমাণ করে যে ইসলামী ন্যায় বিচার কোনো ব্যক্তি, জাতি বা ধর্মের উপর নির্ভর করে না, বরং সত্য ও প্রমাণের উপর দাঁড়িয়ে থাকে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চরিত্রের এই দৃঢ়তা, বিনয় ও ন্যায়বোধই তাকে দরবেশ খলিফা বা ন্যায়ের প্রতীক হিসেবে ইতিহাসে অমর করে রেখেছে।